মেডিকেলের সঙ্গে থাকুন, ব্যথামুক্ত জীবন গড়ুন। মেডিকেল আপনাদের ব্যথার সমস্যায় সলিউশন নিয়ে এসেছে ঔষধবিহীন। তো ঔষধবিহীন ব্যথামুক্ত থাকুন। তার মাধ্যমে কিসের মাধ্যমে আপনি এই ব্যথামুক্ত থাকবেন সেই ডিভাইসগুলো আমি নিয়ে এসেছি। আজকে আপনাদের দেখাবো আমাদের যে মিনি ভাইব্রেটর, যেটা আমাদের ডিপ মাসকুলার যে ব্যথাগুলো আছে সেগুলোকে রিমুভ করে ফেলে। তো এইটা পকেট সাইজ অথবা আমরা বলি খুব সহজেই ক্যারি করা যায়। এটার মূল একটা বেনিফিট হচ্ছে এটা খুব সহজেই ক্যারি করা যায় এবং যারা ব্যথায় আক্রান্ত থাকে তাদের কিন্তু খুব সহজেই আমরা এটা দিয়ে মাসাজ করতে পারি। এটা রিচার্জেবল একটা ডিভাইস, ফুল চার্জে প্রায় 30 মিনিট এটা চলে, টানা 30 মিনিট। কিন্তু যদি আপনি 5 মিনিট বা 10 মিনিট করে একসাথে চালান তো দেখা গেছে ইজিলি 2 থেকে 3 দিন আপনি ব্যবহার করতে পারবেন এক চার্জে। আর এটা চার্জ করার জন্য কিন্তু এক্সট্রা চার্জার আপনাকে ক্যারি করতে হবে না, মোবাইলের চার্জারের মাধ্যমেই আপনি এই টাইপ সি পোর্টটা দিয়ে চার্জ করে ফেলতে পারবেন। এছাড়াও আপনার মোবাইলে যদি টাইপ সি চার্জার থাকে তো তাহলে কোনো কথাই নেই, এক্সট্রা এই কেবলটা আপনাকে ক্যারি করতে হবে না। এটা অত্যন্ত দরকারি একটা ইলেকট্রিক এবং যেটাকে বলি আমরা ভাইব্রেটর, মিনি ভাইব্রেটর, যেটা আপনার সাধারণত ডিপ মাসকুলার যে পেইনগুলো আছে এবং জয়েন্ট পেইনগুলো আছে, আপনি যদি ভাইব্রেট করেন তো আপনার এই মাসেল পেইনগুলোকে, নার্ভগুলোকে আরো অ্যাক্টিভ করে দিবে এবং কি আপনার পেইনটাকে রিমুভ করে দিবে। ধীরে ধীরে আপনার ব্যথা সেরে যাবে, কোনো রকম কোনো ঔষধের প্রয়োজন হবে না। তো ঝটপট অর্ডার করে ফেলুন মেডিকেল বিডি থেকে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন।